সময়ে উপস্থিত আজকের এই মঞ্চে যারা আছেন অতিথিবৃন্দ এবং উপস্থিত ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, গত 13ই ফেব্রুয়ারি থেকে আমাদের রাজু ভাস্কর্যে বাংলাদেশ আওয়ামী লীগ নামক যে ফেসিবাদী একটা রাজনৈতিক দল ছিল এবং তাদের যে দোসর 14 দল, তাদেরকে নিষিদ্ধের দাবিতে আজকে আমরা 29 দিন পর্যন্ত এখানে অবস্থান নিয়েছি এবং এখনও অবস্থানে আছি। অর্থাৎ বাংলাদেশে যতদিন পর্যন্ত এই ফেসিবাদী আওয়ামী লীগ রাজনীতি নিষিদ্ধ না হবে, ততদিন পর্যন্ত আমাদের এই অবস্থান চলবে। এবং ইনকিলাব মঞ্চের সাথে আমরা গতকালকে এখানে জয়েন করেছি। আমরা এই যে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী সহ শহীদ আলী আহসান মুজাহিদ ভাই, শহীদ নিজামী ভাই, শহীদ আব্দুল কাদের ভাই সহ যারা এখানে শহীদ হয়েছেন এবং 13 সালে যে মব সৃষ্টি করা হয়েছিল, যাদেরকে অন্যায়ভাবে, অন্যায্যভাবে আদালতের নির্দেশনার বাইরে গিয়ে আদালতের বিরুদ্ধে চ্যালেঞ্জ করে একটা মব সৃষ্টি করা হয়েছিল, সেই মববাজ, সেই স্বৈরাচারের দোসর খুনি হাসিনার এ টিম যারা এখানে গত কয়েকদিন আগে এখানে আসছিলেন, তাদের বিরুদ্ধে আমাদের আজকের এই অবস্থান এবং সেই মববাজদের বিরুদ্ধে আমাদের অবস্থান। আমরা এই আওয়ামী লীগকে এই বাংলাদেশের রাজনীতিতে আর দেখতে চাই না এবং আওয়ামী লীগের সাথে যারা 14 দল এবং তাদের যে দোসর যারা আছে জাতীয় পার্টি, তাদেরকেও কিন্তু আমরা এই রাজনীতিতে আর দেখতে চাই না। বাংলাদেশের 24 পরবর্তী রাজনীতি হবে হচ্ছে সত্যিকার অর্থে বাংলাদেশপন্থী, বাংলাদেশের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যারা বাংলাদেশের রাজনীতি করবে তাদের জন্য। ইন্ডিয়ার ভাড়ায় পরিচালিত কোনো রাজনৈতিক দল বাংলাদেশে আমরা রাজনীতি করতে দেব না ইনশাআল্লাহ। সুতরাং আপনারা সবাই